আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Taslima Jubair blog আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমি আপনাদের সাথে চিংড়ি ফ্রাই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এই জন্য আমি প্রথমে চিংড়িগুলোকে খোসাগুলো ছাড়িয়ে নেব, ভালোভাবে ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। মাথাটা ফেলে দিচ্ছি। তারপরে যে পাগুলো একটু কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। এগুলো আসলে অনেকে পাগুলো রেখে দেয়, এগুলো আমার ভালো লাগে না দেখতে, তাই আমি ফেলে দিচ্ছি। এবার আমি আস্তে করে চিংড়ি থেকে উপরে খোসাটা উঠিয়ে নেব, পুরো খোসাটাই উঠিয়ে নেব। পুরো খোসাটা উঠানো শেষ। আমি এবার লেজের এদিকে একটু রেখে দেব। লেজটা আসলে রাখলে সুন্দর লাগে, চিংড়ি ফ্রাইটাতে দেখতে একটু সুন্দর লাগে লেজ রাখলে। আপনারা চাইলে লেজটা ফেলেও দিতে পারেন, আমি একটু রাখছি। এই যে উঠানো হয়ে গিয়েছে আমার। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পুরো খোসাটাই খুলে নিয়েছি, লেজটা সামান্য একটু রেখে দিয়েছি। এবার আমি সব চিংড়িগুলো এভাবে পরিষ্কার করে নেব। এবার চিংড়িগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। এই জন্য আমি পানিতে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে চিংড়িগুলোকে ভালো করে ধুয়ে নেব। এতে করে চিংড়ির যে গন্ধটা আছে ওটা চলে যাবে আর চিংড়ি পরিষ্কারও হয়ে যাবে। আমি আসলে মাছ, সব ধরনের মাছ রান্নাতেও আমি এই ধরনের হলুদ দিয়ে একটু করে ধুয়ে নেই, যার জন্য মাছের গন্ধটা চলে যায়। আমার চিংড়ি ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি চিংড়িগুলোকে মেখে রাখবো। এই জন্য আমি এখানে প্রথমে দুইটে এক টেবিল চামচের মতো রসুন বাটা দিচ্ছি। এরপর দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এরপর দেব স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে কালো গোলমরিচ আমার আসলে গুঁড়া করা ছিল না, তাই আমি একটু থেতো করে নিচ্ছি। এরপর আমি এখানে এক চা চামচের মতো কালো গোলমরিচ দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব সামান্য লেবুর রস, এক টেবিল চামচের মতো। লেবুর রসটা দিলে চিংড়িটা আসলে তাড়াতাড়ি সেদ্ধ হয়।
এবার আমি সব উপকরণগুলোকে ভালোভাবে একটু মেখে নেব। আমি এবার এগুলোকে আধা ঘন্টার জন্য এভাবে ঢেকে রেখে দিচ্ছি। তো আমি চিংড়িগুলো ঢেকে রেখে দিয়েছি। এখন আমি আরেকটা জিনিস করবো, এটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ ফ্রাই, গোল করে পেঁয়াজ কেটে এটা ফ্রাই করব। এটা খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি আগে পেঁয়াজটা কেটে নিই। আমার পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই ফ্রাইটা কিন্তু আমার ভীষণ মজা লাগে খেতে। এটি জিয়ানের আব্বু কিন্তু বেশি পছন্দ করে পেঁয়াজ ফ্রাইটা। ও তো চিংড়ি খেতে পারবে না, তাই ওর জন্য পেঁয়াজ ফ্রাই করছি। এবার কেটে নেওয়া পেঁয়াজগুলোকে আমি চিংড়ির সাথে মেখে তারপর ঢেকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এবার আমি চিংড়িগুলো ফ্রাই করবো। এর জন্য আমি প্রথমে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার চিংড়িগুলো ভালোভাবে একটু লাগিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ডিম নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার লাগানোর পরে চিংড়িটা ভালোভাবে একটু ডিম লাগিয়ে নেব। ডিমটা কিন্তু ভালো করে ফেটাতে হবে সামান্য একটু লবণ দিয়ে। এরপর আমি ব্রেড ক্রামের মধ্যে লাগাবো। ভালোভাবে আমি ব্রেড ক্রামের মধ্যে লাগিয়ে নিচ্ছি। ব্রেড ক্রামে লাগানো হয়ে গিয়েছে। এবার আমি স্টিকের সাহায্যে এভাবে একটি স্টিক গেঁথে দেব। আপনারা যদি স্টিক না গাঁথেন তাহলে আপনারা এমনিও ফ্রাই করতে পারেন। এক্ষেত্রে করতে হবে চিংড়ির নিচে দিয়ে একটু সামান্য কেটে দিতে হবে, যাতে চিংড়িটা বটে না যায়। স্টিক দিলে আসলে আমার স্টিক দিয়ে ভালো লাগে। কিছু কিছু সময় দেখা যায় কেটে দিলেও চিংড়িটা বটে যায়, তাই আমি স্টিক দিয়ে করি, আমার এরকমই ভালো লাগে আর এটা দেখতেও সুন্দর লাগে। আমি এবার সব চিংড়িগুলোকে এভাবে একই রকমভাবে কর্নফ্লাওয়ারে লাগিয়ে, তারপর ডিম লাগিয়ে, তারপর ব্রেড ক্রামে লাগিয়ে স্টিকের মধ্যে গেঁথে নেব। সব চিংড়ি আমার স্টিকের মধ্যে গেঁথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। তেলটা একটু সামান্য গরম হয়ে এলেই আমি চিংড়িগুলো দিয়ে দেব। স্টিক দিলে আসলে হয় কি চিংড়িটা বটে না, সুন্দরই দেখা যায় স্টিক দিলে। কিছু কিছু রেস্টুরেন্টে চিংড়ি ফ্রাইয়ে এরকম স্টিক পুরো দিয়ে থাকে, সুন্দর লাগে আসলে দেখলে ওটা। তো এক পাশ কালার এসে গিয়েছে দেখুন। আমি এবার ওপর পাশ উল্টে দিচ্ছি।
আমার চিংড়িগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার এসেছে। আমি এবার সব চিংড়িগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর আমি এর পেঁয়াজগুলো দিয়ে দেব। চিংড়ি হয়ে গিয়েছে আমার, পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি এবার। আমার পেঁয়াজও ফ্রাই করা হয়ে গিয়েছে। তো এই যে আমার চিংড়ি ফ্রাই রেডি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটুকু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরের ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।